প্রদ্যুম্ন রাজার রাজধানী স্থানান্তরিত হয়ে গেলেও রাজার আমলে দেবী দুর্গার আরাধনা বন্ধ হয়নি আজও। গ্রামের মানুষ করে আসছে ধুমধামের সহিত পুজো। জানা যায়, বিষ্ণুপুর মল্লা রাজার প্রথম রাজধানী ছিল এই বাঁকুড়া জয়পুর ব্লকের প্রদ্যুম্নপুর গ্রামে, যা বর্তমানে নাম পরিবর্তন হয়ে পদমপুর নামে পরিচিত। প্রায় 700 থেকে 800 খ্রিস্টাব্দের তারও আগে শুরু হয়েছিল এই দেবী দুর্গার পূজা আরাধনা। গ্রামবাসীদের কথায় শোনা যায়, এই রাজা ছিল বরাবরই দেবদেবী বিশ্বাসী, তাই বিভিন্ন দেবদেবীর নামে এলাকার অনেক গ্রামের নাম রয়েছে। রাজার প্রথম রাজধানী জয়পুরের আশেপাশে এলাকার গ্রামের, যেমন গড়, ধরমপুর, কলাইডাঙ্গা, প্রসাদপুর, পদমপুর, শ্যামদাসপুর, শ্যামনগর, রাজশোল, গোকুলনগর সহ একাধিক গ্রামের নাম। জানা যায়, 997 খ্রিস্টাব্দের কোনো এক সময় প্রদ্যুম্ন রাজার বংশধর রাজা জগৎমল্ল শিকার করতে বেরিয়ে জঙ্গলে পথ হারিয়ে ক্লান্ত হয়ে বটগাছের তলায় বসে পড়েন। সেখানে অলৌকিকভাবে মা মৃন্ময়ীর দেখা পান, আর তারপর থেকেই স্থানান্তরিত হয়ে যায় প্রদ্যুম্ন রাজার রাজত্ব। জয়পুর প্রদ্যুম্নপুর গ্রাম থেকে চলে যায় বিষ্ণুপুরে। তারপর থেকেই সমস্যায় পড়েন মা দুর্গাকে নিয়ে। গ্রামে অভাব অনটন, কিভাবে হবে দুর্গাপুজো, কে করবে পুজো, এই নিয়ে শুরু হয় গ্রামে গ্রামে গুঞ্জন। এই মতো অবস্থায় হাল ধরেন প্রসাদপুর গ্রামের মানুষ। তারপর আবার চলে যায় পদমপুর গ্রামের ব্যানার্জি পাড়ায়। অনেক কষ্টের মধ্যে গ্রামবাসীরা থাকলেও দেবী দুর্গার পুজো বন্ধ হয়নি আজও। মা দুর্গার পুজো গ্রামবাসীরা অনেক চেষ্টা করে আসছেন গ্রামবাসীরা। তবে বর্তমানে প্রসাদপুর গ্রামে নয়, মল্ল রাজার আমলের দুর্গা এখন বর্তমানে সেই প্রদ্যুম্ন রাজার প্রথম রাজধানী জয়পুর পদমপুর গ্রামে। বহু বছর ধরে এই গ্রামের পূজিত হয়ে আসছেন মা দুর্গা। মায়ের ইতিহাস ও রাজার রাজত্বের কথা শুনবো গ্রামবাসীদের মুখে। কি বলছেন গ্রামের মানুষ?
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
এটা হয়ে আসছে আমাদের মল্লরাজের প্রতিষ্ঠার আগেই, এটা প্রদ্যুম্ন রাজার আমল থেকে হয়ে আসছে। বর্তমানে এটা যে আমাদের গ্রাম পরিণত যে প্রদ্যুম্ন রাজার থেকে, এইখান থেকেই আমাদের প্রথম দুর্গার উৎপত্তি। আমরা বিভিন্ন, তখন তো আর এত উন্নত ছিল না, অনেক গরিব প্রান্তিক মানুষ ছিলেন, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গার থেকে রুজি রোজগার করে ঠাকুর পুজো করতেন। পরবর্তীকালে এই পুজো ব্যানার্জি পাড়ায় এসে রূপ ধারণ করে। আজকে যে পদুমপুরে দুর্গা মণ্ডপ দেখছেন, এইটাই সেই পদুমপুর। আমরা এই পুজো শুধু এখানে নয়, এই পুজোর পরে আমরা চলে যাই বিষ্ণুপুরে মল্লরাজাদের মা মৃন্ময়ের যে বটতলায় যে রূপ দেখতে পান, সেই রূপেরই প্রতিচ্ছবি এখানে। আমাদের পুজো বংশানুক্রমে হয়ে আসছে প্রায় 700 অধিক বছর। আমরা তরুণ প্রজন্মেরা আমাদের প্রায় 3 জেনারেশন দেখছি এই পুজো চলছে।